চৈত্রিকার বয়সের ত্রুটি ধরতে ব্যস্ত, তখন চৈত্রিকার সম্পূর্ণ নজর কেবল পাত্রের পাশে ভাবলেশহীন স্থির বসে থাকা ভালোবাসার মানুষটার দিকে। অন্তঃস্থল প্রচণ্ড কাঁপছে তার, ক্রমাগত ভারী হয়ে আসছে শ্বাস, আর চোখে বিমূর্ত দৃষ্টিতে তাকিয়ে আছে মানুষটার দিকে। খুশিতে চোখে ভিড় জমিয়েছে জল। এত বছর এত বছর পর মানুষটা কে দেখতে পেয়েছে। আচ্ছা, মানুষটা কি তাকে চিনতে পারেনি, নাকি সে ভুল চিনেছে? গম্ভীর কণ্ঠের ডাক কর্ণপাত হতেই চৈত্রিকা নড়ে চড়ে উঠল। বাবার দিকে দৃষ্টি ফেলে পর মুহূর্তেই নত করে ফেলল মাথা। ব্যথায় ব্যথায় বিষিয়ে আছে মন। হাতটা ওড়নার নিচে লুকিয়ে মুঠো করে রাখল। বাবার দিকে তাকানোর সাহস নেই তার। সকালের আঘাতের কথা মনে পড়লেই চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। নিজের শ্বাস নিজেই বন্ধ করে মরে যাওয়ার অদম্য ইচ্ছা জাগ্রত হয় তার মাঝে। কিন্তু হায়, সে তো নিরুপায়। আত্মহত্যা করার পরিকল্পনা মনে মনে হাজারবার করলেও তাকে বাস্তবতায় রূপ দেওয়ার সাহস তার নেই। বাবা নামক মানুষটা তার জীবনে অভিশাপ ব্যতীত কিছুই নেই। দেখুন, আপনাদের মেয়ের বয়স বেশি। ছাব্বিশ বছরের একটা মেয়েকে আমি আমার ছেলের বউ করে নিতে পারবো না। আপনারা চাইলে আপনাদের ছোট মেয়ের ব্যাপারে আগাতে পারি আমরা। সামনে বসে থাকা ভদ্রমহিলার কথা শুনে চৈত্রিকা তাচ্ছিল্য হাসল। মাথা নত রেখে হাসল সবার অগোচরে। সবাইকে দেখিয়ে হাসার মতন সাধ্য তার নেই। এই যে ভদ্রমহিলা তার বয়স নিয়ে ত্রুটি ধরল, সে চাইলেই অনেক কথা শুনিয়ে দিতে পারে। তারপর কি হবে? তার মাথার উপর থেকে ছাদ চলে যাবে, রাস্তায় ফুটপাতে কাটবে রাত। রাত কাটবে কিনা তাতেও সন্দেহ আছে। একা একটা মেয়েকে গভীর রাতে ছেড়ে দেওয়ার মতো পুরুষ মানুষের এই ঢাকা শহর খুবই অভাব। রূপে গুণে তো কোনো ত্রুটি নেই চৈত্রিকার, ত্রুটি কেবল বয়সে। চৈত্রিকার মা ছলছল নয়নে মেয়ের দিকে চাইল। নতমস্তকে বসে থাকা মেয়েটার রূপের কমতি নেই। গায়ের রং অত্যাধিক ফর্সা বললেও ভুল হবে, কারণ তার চেয়ে অধিক মায়া লেপ্টে আছে পুরো মুখে। তবু কেন এই সমাজ তার বয়সটাই বিবেচনা করছে? মায়াটা কি চোখে বেঁধে না? মেয়েটা গত কয়েক বছর হেসেছে কিনা তা কেউ দেখেনি। স্বামীকে বারবার মেয়ের বিয়ের কথা বললে তিনি এক কথাই বলে দিতেন, এই মেয়ের বিয়ের দায়িত্ব তিনি নিতে পারবেন না। যেখানে বাবা হিসেবে দায়ভার নেননি কখনো, বিয়ের দায়িত্ব নেবে এটা আশা করাও বৃথা। মেয়ের একাকিত্ব জীবনে ধুকে ধুকে মরে যাওয়াটা সহ্য করতে না পেরে স্বামীর পায়ে পড়তে দ্বিধাবোধ করেননি তিনি। মা হিসেবে মেয়ের একটুখানি সুখ চাই, কিন্তু একের অপর এক পাত্রপক্ষ রিজেক্ট করে যায় চৈত্রিকাকে বয়সের দোহাই দিয়ে। চৈত্রিকার বাবা আহমেদ উঠে দাঁড়ালেন, থমথমে গলায় বললেন, আমার মেয়ে এখনও ছোট, ইন্টার পরীক্ষা দেওয়ার পর ওর বিয়ের চিন্তাভাবনা করব। চৈত্রিকাকে আপনাদের পছন্দ না হলে আসতে পারেন। ছেলের মা মুখ বাঁকিয়ে বলে উঠলেন, এটার মতো ছোটটাকে বুড়ি বানাবেন নাকি? নিজ থেকে আপনাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলের বিয়ের প্রস্তাব দিয়েছি, তা আপনাদের সাত জন্মের ভাগ্য। ভেবে দেখবেন ছোট মেয়েটার ব্যাপারে। জামা খামচে ধরে বসে রইল চৈত্রিকা। মহিলার হৃদয় ক্ষত করা বাক্য তার হৃদয় ক্ষত করতে ব্যর্থ। যে হৃদয়ে আগে থেকে বিশাল বড় ক্ষতের সৃষ্টি, তাতে নতুন ক্ষতের প্রভাব পড়ে না খুব একটা। চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু গড়ালো না, গড়তে দেয়নি চৈত্রিকা। নিজের প্রাণ টিকিয়ে রাখতে হলে তাকে এমন হাজারো তীক্ষ্ণ বাক্য শুনতে হবে, শুনেই আসছে সর্বদা। তাই আজকাল চোখের অশ্রুকণাগুলোকে বড্ড দামি মনে হয় তার। যা কিছু জঘন্য নিচু মন মানসিকতার মানুষের জন্য একদম ঝরতে দেবে না সে। চৈত্রিকা তার অতি পরিচিত মানুষটার দিকে মুখ তুলে তাকালো। তারই দিকে তুখোর দৃষ্টিতে চেয়ে আছে সাফারাত। এক পলক চেয়ে সাফারাত উঠে দাঁড়ালো। বিরক্তিকর ভঙ্গিতে বলে উঠল, আন্টি, আপনার যেহেতু এই মেয়েকে দিহানের জন্য পছন্দ হচ্ছে না, তাহলে এখানে বসে থাকার কোনো মানে হয় না। আমার জরুরি মিটিং আছে বিকালে, আপনার অনুরোধের সাথে আসলাম, এখন যেতে হবে। এই মেয়েকে কতটা অচেনা প্রকাশ করলে মানুষ এই মেয়ে বলে সম্বোধন করতে পারে। এত সময় অবধি কঠোর হয়ে থাকা চৈত্রিকার ভিতরটা ধুমড়ে মুচড়ে যাচ্ছে। মনে হচ্ছে কেউ চিৎকার করে বলছে, তুই মরে যেতে পারিস না চৈত্রিকা, কেন ক্লান্ত হোস না নিজের এই মরীচিকার ন্যায় জীবনটা নিয়ে। সকলে বেরিয়ে যাচ্ছে দরজা দিয়ে, সেই সাথে চলে যাচ্ছে এতগুলো বছর পর দেখতে পাওয়া ভালোবাসার মানুষটা। চৈত্রিকা উঠে দাঁড়ালো। ড্রয়িং রুমে উপস্থিত বাবা মা বোনকে অগ্রাহ্য করে দৌড়ে এলো বেলকনিতে। চোখ দুটো নিক্ষেপ করলো নিচের দিকে। গাড়িতে বসে পড়ল সাপারাত। একটা বার ফিরেও তাকালো না। দ্বিধাদ্বন্দ্বে ভুগছে চৈত্রিকা। চোখের সামনে ভাসছে শুধু গাড়িটির চলে যাওয়া। কালো শার্ট পরিহিতা সুঠাম দেহের অধিকারী ফর্সা গম্ভীর যুবকের সাথে বহু বছরের আগের সাপারাতের মিল পাচ্ছে না সে। তবু তার মন বলছে এটা সাপারাত, তার কিশোরী মনে প্রথম প্রণয় সৃষ্টি করা সেই যুবক। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, সাপারাত কেন তাকে চিনল না? এত কাছের হয়েও কি চিনতে ভুল হয়? কই তার তো হয়নি। হয়তো চিনতে পারেনি আকস্মিক দেখায়। যে করে হোক সাপারাতের সাথে যোগাযোগ করতে হবে তার। ধীর পায়ে হেঁটে এসে চৈত্রিকা মায়ের রুমের সামনে দাঁড়ালো। দরজা হালকা করে ভেজানো, নক করতে ভয় হচ্ছে তার। যদি বাবা থাকেন ভিতরে, এমনিতেই তার ছায়া দেখলেই যেন বাবার চোখে মুখে বিরক্তি ফুটে ওঠে। তবে ফিরে যাবে না সে। সাহস জুগিয়ে নক করলো। ভিতর থেকে মায়ের কণ্ঠ শুনে দরজা ঠেলে প্রবেশ করলো রুমে। তার মা বিছানায় বসে অশ্রু বিসর্জন দিচ্ছে নীরবে। মুহূর্তেই বুকে পাথর সমান ওজন অনুভব করলো সে। মনে মনে বলল, আমার জলেই টলমল করে আঁকি, তোমার চোখের অশ্রু কোথায় রাখি? নির্মলেন্দু গুণ।
মায়ের পাশে গিয়ে বসল সে। রুমের চারদিক চোখ বুলিয়ে ক্ষীণ স্বরে বলল, আজ যে পাত্রপক্ষ আমাকে দেখতে এসেছিল তাদের ঠিকানাটা দেওয়া যাবে মা? অথবা ছেলেটার নাম্বার? সন্দিহান অবাক দৃষ্টিতে তাকালো চৈত্রিকার মা। নরম কণ্ঠে জিজ্ঞেস করলেন, কেন চৈত্রী, তুই তাদের উল্টোপাল্টা বলতে যাস না, তোর বাবা মেরে ফেলবেন। চিন্তা করো না মা, এমন কিছুই না, বিশ্বাস রাখতে পারো আমার উপর। দিহানদের বাড়ির অ্যাড্রেস লিখে চৈত্রিকার হাতে ধরিয়ে দিল তার মা। বিনা বাক্যে কাগজটা নিয়ে চৈত্রিকা রুম থেকে বেরিয়ে নিজের রুমে এলো। গায়ের কাপড় পাল্টে ব্যাগে নিয়ে বের হওয়ার পূর্বে মিম দৌড়ে এসে বলল, কোথায় যাচ্ছিস আপু? সুখের খোঁজে। মানে? কিছুই না, টিউশনিতে যাচ্ছি। দিহানের অফিসে বসে অপেক্ষা করতে করতে ক্লান্ত চৈত্রিকা কাচের জানালা দিয়ে বাহিরে নজর যেতে দেখল দুপুর গড়িয়ে বিকাল হয়েছে। এই তো ঘন্টাখানেক আগে দিহানের পরিবার তাকে রিজেক্ট করে এসেছে, অপমান করেছে, অথচ সে মান সম্মানের তোয়াক্কা না করে সে দিহানের কাছে ছুটে এসেছে। তৎক্ষণাৎ বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। মা অফিসের অ্যাড্রেস দিয়েছিল, তাই সরাসরি অফিসে এলো সে। একটা মেয়ে এসে বলল দিহান পারমিশন দিয়েছে ভিতরে যাওয়ার। বিলম্ব না করে দ্রুত গতিতে ক্যাবিনে ঢুকল সে। ফাইলে মুখ ডুবিয়ে রেখেছিল দিহান। চৈত্রিকাকে দেখা মাত্র চমকে উঠল, তড়িঘড়ি করে বলল, আপনি? আমাকে সাপারাতে অ্যাড্রেসটা দিন প্লিজ। সরাসরি অনুরোধ করে কিছু চাওয়ায় বিস্মিত হয়ে পড়ল দিহান। ভালো করে এক নজর তাকালো চৈত্রিকার দিকে। মেয়েটাকে তার ভালো লেগেছিল খুব, কিন্তু তার মায়ের পছন্দ হয়নি। বাবা নেই, মাকে নিয়ে তার জীবন। ফলস্বরূপ মায়ের মতামত অমান্য করতে পারেনি। সাপারাতকে আপনি কিভাবে চেনেন? পরে বলবো, আগে অ্যাড্রেসটা দিন দয়া করে। দিহান ভ্রুকুচকে অ্যাড্রেসটা দিয়ে দিল। চৈত্রিকা বেরিয়ে যাবার পর সাপারাতকে ফোন দিতে গিয়েও দিল না। রাতে তো দেখা হবেই। এত বড় বাড়ি সাপারাতদের তা জানত না চৈত্রিকা। বহু কষ্টে ভিতরে ঢুকতে পেরেছে, দারোয়ান দিচ্ছিল না। দুই পাশে ফুলের বাগান, মাঝে লম্বা একটা রাস্তা যা সোজা বাড়ির সদর দরজা পর্যন্ত। ভয়ার্ত মন নিয়ে দরজা পর্যন্ত এসে থমকে গেল। ভিতরে উকি দিতে হতবাক, বাইরের চেয়ে ভিতরটা অধিক পরিমাণে সুন্দর। হুম are you? আচমকা মেয়েলি তীক্ষ্ণ কণ্ঠে হকচকালো চৈত্রিকা। পিছিয়ে গেল কয়েক কদম। সামনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। নিচ হতে উপর পর্যন্ত তার পুরো দেহে চোখ বোলালো মেয়েটা। কাট কাট গলায় বলে উঠল, জবাব দিচ্ছেন না কেন? আমি চৈত্রিকা। সাপারাত এই বাড়িতেই থাকে?
কপাল কুঁচকে তাকালো মেয়েটা, ক্রুদ্ধ কণ্ঠে জিজ্ঞেস করলো, তুমি কি সাফারাতের অফিসের কর্মচারী? ওয়েট, আমি জানাচ্ছি, ভিতরে এসে বসো। বলেই দ্রুত প্রস্থান করলো মেয়েটা। ভীত সন্ত্রস্ত হয়ে চৈত্রিকা দাঁড়িয়ে রইল এক কোণে। সার্ভেন্টরা কাজ করছে, অথচ কেউই তার দিকে ফিরে তাকাচ্ছে না। অদ্ভুত লাগছে সবকিছু। সিঁড়ির দিকে চোখ যেতেই দেখতে পেল শার্টের হাতা ফোল্ড করে নেমে আসছে সাফারাত। নিমিষে চৈত্রিকার সব ভয় দূর হয়ে গেল। এই ছেলের সান্নিধ্যে একদমই ভয় হয় না তার। খুশিতে সিঁড়ির কাছাকাছি গিয়ে দাঁড়ালো সে। সাফারাত নিচে এসে স্থির হলো। তাকে দেখে তাকে দেখে ভ্রু জোড়ায় স্পর্শ করলো কপাল। কণ্ঠে গভীরতা এঁটে বলে উঠল, কে আপনি? পুরো দুনিয়া কিছু সেকেন্ডের জন্য যেন থমকে গেল চৈত্রিকার। ঠোঁটে কার্নিশে বহমান হাসিটা উধাও হয়ে গেল। ব্যথিত চাহনি নিক্ষেপ করলো সাফারাতের দিকে। আমি চৈত্রী, তোমার মনে নেই? সিলেটের কথা ভুলে গেছো? তোমার হয়তো কথা ভুলে গেছো, তোমার হয়তো মনে নেই এত বছরে আজ দুপুরেও তো তুমি আমাদের বাসায় গিয়েছিলে তোমার ফ্রেন্ড দিহানের সাথে। প্রথমত আমাকে তুমি করে বলা বন্ধ করুন। হুট করে অপরিচিত মেয়েদের মুখ থেকে তুমি ডাকটা মানায় না। নিঃসন্দেহে এটা অভদ্র মেয়েদের পরিচয়। দ্বিতীয়ত আমি আপনাকে খেয়াল করিনি দুপুরে। এখন আপনার কথায় বুঝতে পেরেছি আপনি সেই মেয়ে যাকে রিজেক্ট করে এসেছিলেন আন্টি। আপনি আমার কাছে কেন এসেছেন? সত্যিকার চোখ ঝাপসা হয়ে এসেছে। ভীষণ অপমান অনুভূত হলো তার। জল গড়িয়ে পড়া শুরু করে দিয়েছে চোখের মণিকোঠা হতে। কোনো কিছু না ভেবে সাফারাতের শার্টটা টেনে ধরলেন তিনি দারুণ অধিকার বোধ নিয়ে। ভালো করে তাকিয়ে দেখো, চিনতে পারছো না নাকি ভান করছো? আয়েশি ভঙ্গিতে হাতের মুঠো থেকে শার্ট ছাড়িয়ে ঝাড়ি মেরেও চৈত্রিকা দূরে ঠেলে দিয়ে সাফারাত। পড়তে পড়তে নিজেকে সামলে নিল চৈত্রিকা। চারদিকে চোখ ঘোরাতে দেখল পুরো ড্রয়িং রুমে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। এতক্ষণ তো কেউ ছিল না, হয়তো এখানে উপস্থিত ছিল না। চৈত্রিকা টলমল চক্ষু ফেলতে সাফারাত রোষপূর্ণ অগ্নিময় চাহনি নিক্ষেপ করল। ঝাঁঝালো ঝাঁঝালো দৃষ্টিতে বলে উঠল, Get out from my house. এই মেয়েকে বের করে দিন। কথাটা বলে এক মুহূর্ত অপেক্ষা করল না সাফারাত। একজন গার্ড চৈত্রিকার হাত ধরে টান দিতে সিঁড়িতে দাঁড়িয়ে ঘাড় কাত করে চাইল সাফারাত।
গার্ডটা হাত ছেড়ে দিয়ে একজন মহিলাকে ইশারা করলো চৈত্রিকাকে বাইরে বের করে দিতে। চৈত্রিকা নড়ছে না, দাঁড়িয়ে আছে ঠায়। টলমল চক্ষু জোড়া নিয়ে তাকিয়ে রইল সাফারাতের অদৃশ্য না হওয়া পর্যন্ত। পরক্ষণেই গাল ব্যথায় টনটনিয়ে। চলবে সুখের নেশায়। লেখিকা আসিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা এক। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন।